পৃথিবীতে এক কোটি নারী মানুষের বীর্য সংগ্রহ করবে এবং তার একটা বড় ল্যাব তৈরি হচ্ছে সেই ল্যাবের ভেতরে সেই বাচ্চাগুলো জন্ম নিবে সেইগুলোই হবে তার পার্সোনাল দাজ্জালের নমুনা আল্লাহ রসুল বললেন তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে মুসলমানের কাছে আজকে লটারি হালাল হয়ে গেছে বলি মুসলমান কাটছে মুসলমানের কাছে আজকে মদ হালাল হয়ে গেছে বলি মদের ব্যবসা করছে মুসলমানের কাছে আজকে সুদ হালাল হয়ে গেছে বলি হাত ব্যবসা করছে হালাল ভেবে অথচ এগুলো হারাম চুরি করা হারাম মিথ্যা কথা বলা হারাম আজকে তাকিয়ে দেখুন আল্লাহর রাসূলের হাদিস তোমরা দেখতে পাবে যখন মূর্খরা দেশ চালাবে আর নেতৃত্ব দেবে শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে তার একটা কথা বলে দেই উলুবেড়িয়া বাজারে একটা বাচ্চা ছেলে 10 বছরের ছেলে 15 বছরের বাচ্চা তার বাপমা নেই ভিক্ষা করে খায় সে একটা লোকের পকেটে হাত দিয়ে 10 টাকা চুরি করেছে তাকে গ্রামের লোক এই বাজারের লোক তাকে খুঁটিতে বেঁধে পিটাচ্ছে 10 টাকা চুরি করেছিস চিন্তাই করেছিস পগর থেকে বার করেছিস একে পিটাও তাকে মার হাই রে সমাজ পেটের জন্য একটা বাচ্চা দশ টাকা চুরি করেছে তাকে গাছে বেঁধে পিটাচ্ছ আর যারা কমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাকে স্টেজে নিয়ে এসে গলায় মালা পরিয়ে হাততালি দিয়ে সম্বর্ধনা দিচ্ছ এটাই হচ্ছে কিয়ামতের আলামত যারা কমের পয়সা মেরে নিচ্ছে লাখ লাখ টাকা লুটে নিচ্ছে আপনি স্টেজে ডেকে মালা পড়াচ্ছেন তাকে হাততালি দিয়ে সম্বর্ধনা দিচ্ছেন আর একটা এটি ছেলে দশ টাকা চুরি করেছে তাকে তুমি চোর বলছো আর যারা কোটি কোটি টাকা লুট করছে তাকে আপনি

চাল আর দাজ্জাল আসার আগে তার সৈন্য তৈরি হয়ে যাবে এলন মার্কসের নাম শুনেছেন না শুনেন শুনেছে বিরাট টাকার মালিক বড় কোম্পানি সে एलान করেছে 2026 সালে পৃথিবীতে 1 কোটি নারী পুরুষের বীর্য সংগ্রহ করবে এবং তার একটা বড় ল্যাব তৈরি হচ্ছে সেই ল্যাবের ভেতরে সেই বাচ্চা গুলো জন্ম নিবে সেইগুলোই হবে তার পার্সোনাল আগামী দিনে এলান করে দিয়েছে এলন যে আমি আমেরিকায় প্রেসিডেন্ট পদে লড়াই করব এই ডোনাল্ড ট্রাম্প এম কিছুই লয় দাজ্জালের আসল সৈন্য তো তারাই তৈরি হবে সেই গলো আর আপনার আমার ঘরে সরসাদা একটা সিস্টেম কেন 2026 সালের পরে বৈজ্ঞানিকরা বলছে মানুষের আয়ত্তে আর এই মোবাইল থাকবে না মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে এই মোবাইলটার দাম 40000 টাকা ওপো মনে হয় আমাকে একজন গিফট করেছে যাই হোক এই মোবাইলটা যখন নিলাম আমাকে বলল হুজুর এইগুলোর ভিতরে এমন সিস্টেম আছে আপনি ইউটিউবে যাবেন যে ভিডিওটা ভাববেন আপনার চোখের সামনে আসবে তার মানে কি বুঝতে পারছেন এই মোবাইল আমার ব্রেনকে কিন্তু ক্যাপচার করছে

মারাত্মক পড়া তো আমি তার কিরাত খুঁজতেই থাকি ইউটিউবে পাই আমি সেই দিনে খালি মনে মনে ভেবেছি এই কারীর কিরাতটা চলে এলে ভালো হয় আল্লাহর কসম চলে এলো 10 সেকেন্ডের ভিতরে তার কিরাত চলে এলো আমি যেটা আজ দশ বছর ধরে খুঁজছি মোবাইল ইউটিউবে আজকে সেটা আমার চোখের সামনে এ আই আসার পরে আমার ব্রেনকে ক্যাপচার করেছে সেই কারীর কি চলে এসেছে আমার বন্ধু আমার ভাই যদি বলেন এই সিস্টেম কি করে কাজ করবে যারা মনে করছেন আমি ইমান আমাদের যাদের ঈমানদার যারা আছে যে আমরা দাজ্জালকে মানব না এখন দেখেন এই মোবাইলে ফোন পে আসছে আসছে না আসেনি ফোন পে আছে গুগল পে আছে বিভিন্ন রকম মানুষের হাতে আর টাকা থাকবে না সব এই মোবাইল আর আপনার অ্যাকাউন্টে আপনি খালি জানবেন আপনি 10 লাখ টাকার মালিক টাকা আপনার হাতে থাকবে মোবাইলে থাকবে যখন দাজ্জালকে অস্বীকার করবেন আপনার দোকানে গেলে আপনাকে মোবাইলের দ্বারা পেমেন্ট করতে হবে চাল কিনলে আলু কিনলে পেঁয়াজ কিনলে তেল কিনলে পানি কিনলে যা করবেন এই মোবাইলে পেমেন্ট হবে আপনার সিস্টেম লক করে দেয়া হবে আপনি আর টাকা ব্যবহার করতে পারবেন না যেহেতু আপনি চালকে অস্বীকার করেছেন এই ভাবে অনাহারে বহু মানুষকে দাজ্জাল হত্যা করবে বহু মানুষকে সিস্টেমে তারা হত্যা করা হবে বহু মানুষের ঈমান ধ্বংস করা হবে এই সিস্টেমে দ্বারা ওই জন্য দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয় পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল আর এই সিস্টেমকে ধ্বংস করার একটাই মূল অস্ত্র আছে আপনি আপনার ঈমানকে মজবুত করুন কালমার উপরে টিকে যান জোরে বলুন ইনশাআল্লাহ আমি আপনার দিকে বাস্তব সত্য কথা বলছি আজকে আমাদের সমাজ ধ্বংস হচ্ছে আমাদের মতো মৌলবীর কারণে অনেকজন বলে হুজুর আমাকে একজন ফোন করে বলছে যে হুজুর আমি একটা ব্যবস্থা করছি কোথায় কলকাতায় কি করবে এই মলবিদের যে ঝগড়া ফোনেতে দেখছি মোবাইলের মাধ্যম দিয়ে তার থেকে ভালো সব দলের মলবিকে এক কাছে বসা বসা দিয়ে মাসোয়ারা করে নিজেদের মধ্যে ফিতনা ফাসাদ যা আছে মিটি নিয়ে আমরা একটা দল হব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না মিথ্যা সত্য নবীজি বলেছেন আমার উম্মত উম্মতি এরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে কটা বললাম আচ্ছা এরপর যদি বলেন সবাই এক হয়ে যাবে তাহলে কেমন হবে তিয়াত্তরটা দল হতে হবে রসুলের হাদিস মোতাবেক কিন্তু আপনি বলছেন আমি কোন মলবির কথা শুনবো আপনাদের এখানে বাজার আছে না নাই সবজি বাজার আছে এরকম কোন বুদ্ধিজীবী লোক আছে সকাল বেলায় সবজি বাজারে গেল বাজারে যাওয়ার পরে বললে দাদা আমাকে পচা টমাটো দে কেউ পচা টমাটো কিনবে পচা আলু কিনবে আপনি আলু কিনলে আলুটা দেখে নিবেন পেঁয়াজ কিনলে দেখে নিবেন টমেটোটা ঘুরিয়ে দেখে নিবেন মাছ কিনলে পেটটা টিপে দেখে নিবেন কেন পচাটা লুবন আপনি পচা মাছ চিনতে পারলেন পচা টমেটো চিনতে পারলেন কানা বেগুন চিনতে পারলেন পচা আলু চিনতে পারলেন আর কানা হুজুর তুমি চিনতে পারোনি যে সমাজকে धोका দিচ্ছে প্রতারণা করছে মিথ্যা গল্প বলছে দুঃখ বলে দি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই জবরদস্ত আল্লাহর ওলি কিন্তু ইমানদারির সঙ্গে বলুন তো নবীদের থেকে উপরে হতে পারে কথা বলে না নবীদের ওপরে যেতে পারে সাহাবিদের ওপরে যেতে পারেন হাজরতে আবু বাক্কার সিদ্দিক রেখে আল্লাহ সুমান ইমান হতে পারে কথা বলে সমতুল্য করা যাবে করা যাবে দশজন সাহাবি আসারাই মুবাসার জন্য চারজন খালিফা আল্লাহ রসুল সাল্লাহ কিন্তু আজকে বর্তমানে এই স্টেজে বসে অনেক মুসলিম ভাই হাসছে আমাদের বক্তব্য শুনে যে ইসলামটা গল্পতে ভরা কেন আমাদের মতো কিছু মাথায় টুপি লাগিয়ে দাড়ি লাগিয়ে স্টেজে বস করাচ্ছে মানুষ গলার সুর শুন অনেক হুজুর সুর করে বক্তব্য শুনেই সমাজ শেষ হয়েছে হুজুর সুর করে বলে যারা আমি মেদিনীপুরে জলসা করতে গেছি বলে হুজুর আপনাকে বারোটা থেকে দুটো দেবো আমি মনে হয় বারোটার পরে জলসা করি বলে না করতে হবে আমার সাথী ঠিক আছে কোন জায়গার হুজুর জানি না রাত দশটায় চেপেছে আমি শুয়ে আছি পাখির গল্প ধরেছে পাখির কোরআন নাই হাদিস নাই নামাজ নাই রোজা নাই সুদ নাই গাঁজা নাই মদ নাই কিছু নাই পাখির গল্প বারোটা বাজতে দশ আমি স্টেজে গিয়ে হুজুরের পাশে বসলাম আর পাঁচ মিনিট বাকি আছে একজন নামাজি চাচা বলছে হুজুর পাখিটা এখনো উল্লোনি হুজুর তখন কি বলছে জানেন

আমি মসজিদে শুয়ে আছি তার বায়ান চলছে আমি তো বায়ান শুনে তোর পেয়ে উঠে গেছি যে এক্ষুনি স্টেজে গিয়ে ওকে মারতে হবে যে বায়ান বলছে কি পুরো ইসলাম বিরোধী শরীয়ত বিরোধী কার বড় গল্প বাবা বড় পীর আব্দুল কাদের জিলানি এত বড় পীর ছিল দস্তরখানে খানা খাচ্ছে দস্তরখানে খানা খেতে খেতে দেশি মুরগির হাড্ডি গলম গলম এক দিকে রাখছেন একজন মুরিদ বললেন বাবা এই হাড্ডি গলো এক জায়গায় কেন জড়ো করছেন বড় পীর বললেন আমি এই হাড্ডি গলো জড়ো করছি খাবার পরে আবার এই মুরগিটাকে জীবিত করে দেব যাব

আপনাদের হাওড়া জেলায় পাক মানে চলছে বলছে বিনা উজুতে না পাক অবস্থায় বড় পীরের নাম নিলে গায়ের লোম গুলো উঠে যাবে আমি স্টেজে গিয়ে বললাম আল্লাহর পাওয়ার বেশি না বড় পীরের কথা বলে না আল্লাহর পাওয়ার বেশি তাহলে আল্লাহর নাম বিনা উজুতে নিলে তো গায়ের চামড়া উঠে যেতে হবে কথাটা বুঝতে পারেন তার মানে এটা বানানো কথা বাজার চালাবার জন্য সমাজের লোক তখন স্কুল কলেজ কোরআন হাদিস জানত না এই গল্প বানিয়ে হুজুরের বাজার চলেছে বড় কষ্ট লাগে সমাজ আজকে শিক্ষিত সমাজের কাছে দিন এসছে হাদিস কোরআন এসছে বাংলা হাদিস কোরআন চলে এসছে মানুষের হাতে হাতে

দিনাজপুর ইসলামপুর উত্তর দিনাজপুর ইসলামপুর চোপড়া বলে একটা জায়গা আমি গিয়েছিলাম জনসংক্ততা তার 3 দিন আগে উত্তর প্রদেশের একজন বক্তা এই রকম মুতা পাগড়ি পরে সে কি bayan করছে জানেন সমাজকে যে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এত বড় পীর ছিলেন তিনি কাবা ঘর তواف করতে যেতেন না কাবা ঘর তিনার ঘরে আসতো তواف করতে নাউজ বিল্লাহ বলে নাউজ বিল্লাহ বলে

বলেতে পানি দেইনি আনা সাগরের পানিটা গুটাই পদ্মায় ভরে নিয়েছে কে কোন পাগল ছাগলে लेके दीजिए বইয়েতে ওই গল্পটা হুজুর মজমায় বায়ান করছে এটার দ্বারা ইসলাম কি পাবে এটা তো গল্প এটা তো বানানো এটা মিথ্যাও হতে পারে আর সত্যর কোন সত্যতা নাই যদি আনা সাগরের পানিটা খাজা মরিদিন চিস্তি রহমতুল্লাহ আলাই বদনার ভেতরে ভরে নাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দরিয়াতা হাতের মুঠোই নিতে হতো তবে সত্য মানা যেত

ব্রাহ্মণদের ছেলে ইসলাম কবুল করে তিনি বক্তব্য দিচ্ছেন জিতে দিতে লাস্টে তিনি বললেন মুসলমানদের জন্য পূজোর প্রসাদ খেতে নেবেন তার কারণ কি মানুষ থেকে উনি বুঝাচ্ছেন ওনার মনে করে যে তার কারণ হচ্ছে যে গোবর আর মুখে ছিটে দেয় এখন দেয় কি দেয় না সেটা আমি জানি এটা তার মুখের বক্তব্য তিনি মারা গেছেন তখন এই সব মোবাইলে রেকর্ডিং ছিল না থাকলে মানুষ শুনতে পেতে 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 তো

একটা ডিব্বার মধ্যে দিয়ে আছে তাহলে যেগুলোই লেগেছে সেগুলো তুলে ফেলে দিলাম তলা গুলো খাবো তখন তিনি চুপ করে গেলেন আমার আব্বাজি বললেন এটা আপনার যুক্তির কথা ইসলাম যুক্তিতে চলে না কোরআন চলে বলে তাহলে দলিল কি আছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়া আদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস শূকরের মাংস এবং আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে আল্লাহ ছাড়া ঠাকুরের নামে উৎসর্গ করা হয়েছে আল্লাহ ছাড়া পীরের নামে মান্নত আল্লাহ ছাড়া গাছেন নামে মান্নত আল্লাহ ছাড়া দাতার নামে মান্নত আল্লাহ ছাড়া বাবার নামে মান্নত যার কারণে আল্লাহ হারাম করলেন এই মাংসগুলো শূকরের মাংস প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস এইগুলো সব হারাম ওই সময় আমার ভাই আপনার মন গেছে খাওয়াবেন গরিবকে খাওয়ান আমাদের দেশের লোক ঘরের পাশে চাচি আছে চাচি গরিব মানুষ চাচির গায়ে শীতকালে একটা চাদর নেই যে ঠান্ডা ঢাকা দিয়ে চাচিকে চাদর কিনে না গিয়ে চাপি আসছে তোর বাবাকে ঠান্ডা লাগেনি খাজা বাবা চাচার প্রয়োজন নেই তোর বাড়ির পাশে তোর খালার প্রয়োজন আছে তোর চাচির প্রয়োজন আছে তাকে একটা চাদর কিনে দে রাজি হয়ে দেওয়া দিনটা তোর আসান হবে না

তিনটে ব্যক্তি দু আল্লাহর সঙ্গে সঙ্গে কবুল করেন সুবহানাল্লাহ কে কে শুনেলেন ওয়া আতিদাল বাবা কাছে গরিব যদি তোমার কাছে হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না তোমার পাশের গরিব নবীজির হাদিসে আছে তোমরা তোমার বাড়ির দেওয়ালটাকে এত উঁচু করো যে পাশের গরিবের আর গরিব না দেখতে পাও রাতের বেলায় যদি আপনার পাশে গরিব বাস করে আর আপনি যদি খানা খেয়ে শুয়ে পড়েন আর তার যদি খোঁজ না লেন যে তার বাড়িতে চুলা জ্বললো কিনা ভাত হলো কিনা অথচ আপনার বাড়িতে ভাতও বেঁচে গেছে তরকারিও বেঁচে গেছে ফ্রিজে বিবি ভরেছে কিন্তু পাশের গরিবকে দেয়নি জেনে রেখে দেবেন আপনার নামাজ ব্যর্থ আপনার দুনিয়া করা আল্লাহর কাছে আল্লাহর জন্য ব্যর্থ

যার চুলোতে আগুন থাকতো বুঝতে পারতো রাত্রি তের বাড়িতে রান্না হয়েছে যার চুলোতে আগুন থাকতো না বুঝতে পারতো রাত্রে তেরা খাইনি ওপর শুয়ে গেছে বাজার করে চাল ডাল নিয়ে সব নিয়ে তারা উঠার আগে তাদের দরজায় নামি দিয়ে পালিয়ে যেত যেন বুঝতে না পারে কোন ব্যক্তি নামিয়ে দিয়ে গেল জোরে বলুন সুবহানাল্লাহ আর আজকের দিনে ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে ঠিক বললাম না ভুল বললাম ঘুরিয়ে নিয়ে পালিয়ে যাবে দিয়াত অনেক দূরের কথা আমার বন্ধু শুনে নেন আমি এই রানী হাতির কাছে জলসা করেছিলাম কি বলেছিলাম জানেন তো এই বন্ধনলন গরু গরু যে গরীবরা লিখছে সেই গরীবরা একা পাপী হবে না সেই গ্রামের যতগুলো ধনী থাকবে তারাও পাপী হবে যদি বলেন কেন তুমি যাকাত হিসাব করে দাও নি তুমি যদি জাকাত দিতে গ্রামে একজন বড় লোক আছে কোটিপতি সে এলান করলো বছরে আমার আড়াই লাখ টাকা জাকাত বেরোয় তো গ্রামে কার মেয়ের বিয়ে হচ্ছে বছরে একটা করে মেয়ের বিয়ে আমি আড়াই লাখ টাকা দিয়ে দেব আপনি বলুন একজন ইন্তেজারে থাকবেন নামটা লিখিয়ে দিল যে ভাই এই বছরে আমার সামনে বছরে মেয়ের বিয়ে দেব তো আড়াই লাখ টাকাটা আমাকে দিয়ে দিন আমার আমার বিটির বিয়েতে তো সে ইন্তেজারে রইলো যে এই লোকটা দিবে সেই লোকটা সুদের উপরে টাকা দিবে আপনি দিচ্ছেন না বলে তাকে দিতে হচ্ছে ওই জন্য রাসূলের হাদিস আপনি যদি এক টাকা দান করতে পারেন কয় টাকা বললাম এক টাকা আমি হাত পেতেছি গরীব মানুষ আপনার কাছের মানুষ হাত পেতেছি আপনি এক টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দেনেওয়ালা বানিয়েছো আমাকে হাত পাতনেওয়ালা বানাও আপনি আপনি যদি ওই হাতটা যদি আপনার হতো দেনে বালা লোকটা যদি ও হতো এই খালি নিজের ব্রেনকে জিজ্ঞেস করবেন আপনার চোখ দিয়ে পানি পড়বে আমি একবার বর্ধমানে বিগ বাজারে আমার একটা বন্ধুর জুসের দোকান ছিল কারণ বসত পরশুবা এখন ভেঙে দিয়েছে একবার বিগ বাজারের পাশে আমি কোনো কাজ না থাকলে কিংবা বর্ধমানে দরকার থাকলে তার কাছে গিয়ে বসে জুস খেতাম তো অনেক দেখবেন ছেলে বর্তমানে ঘুরে বেড়ায় অনেক জায়গায় তো চার পাঁচটা ছেলে ছেলে তো তারা টাকা আমি তাকে উত্তর দিলাম এই বাচ্চাটা যদি তোমার মেয়ে হতো তুমি কথা বলতে পারতে তুমি তোমার কাছে কিছুই নেই আর এই মেয়েটা যদি তোমার সন্তান হতো আর আমার কাছে হাত পাত

হজরত শুয়েবা লুতবা বড় বড় দামি দামি বড় লোক সাহাবীরা বসে আছেন নবীজির চারিদিকে এক কোণে মসজিদে নববী সাইয়েদানা Bilal Habeesi رضی اللہ تعالی عنہ তিনি হচ্ছেন কৃতদাস মসজিদে নববীতে ঝাড়ু লাগাত লোকের বাগানে কাজ করে কৃতদাস কালো জংজঙের চেহারা ঠোঁট গুলো মোটা বসে আছে এক কোণে আর থাম্বায় ঠেস দিয়ে চোখের পানি ফেলাচ্ছেন আমার মতো গরীবকে কি নবীজি নিজের দস্তরখানেই মালদাসের সাথে বসাবেন ডাকবেন আমার আল্লাহ হুকুম দিলে এবং নবীর জি দ্বারা বললেন হে বেলালে হাবসি চলে এসো আমার দস্তরখানে তুমি না বসা পর্যন্ত আমার দস্তরখান আল্লাহর কাছে মকবুল হবে না জোরে বলুন সুবহানাল্লাহ বেলালে হাবসি কে ডাকলেন আর বসালেন আর বললেন তুমি যতক্ষণ না আমার দস্তরখানে বসবে আমার এই খানাদস্তরখান আল্লাহর বারগাহে মকবুল হবে না কবুল হবে না জোরে বলুন সুবহানাল্লাহ আর আজকে আপনি খোঁজ নিয়েছেন নাম্বার এক ওয়া আকিদাল কুরবা কাচের গরীব নাম্বার দুই ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এতিম মিসকিন যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না ওয়াবনা সাবিল ওয়া লা তুবদির তাবদির আর মুসাফির যদি তোমার কাছে হাত পাতে এই মুসাফিরের হাতকে জীবনে ফিরিও না মুসাফির অনেক মাদ্রাসা वाला রমজান মাসে আসে না আসে আসে মাদ্রাসা वाला মসজিদ वाला তবে একটা কথা জেনে রেখি তবে আমাদের দেশে এখন বর্তমানে কিছু লোক যাকাতের পয়সা মসজিদে দিতে দেয়া যাবে না যাকাতের পয়সা মসজিদে ঈদগাই লাগানো যাবে না এই মাসলাটা জানা দরকার